আজ তোমাদের জন্য আমি আরও একটি স্কলারশিপের ব্যাপারে এই ভিডিওতে জানাতে চলে এসেছি, যার নাম indusind Foundation Scholarship. এই স্কলারশিপটি আর্টস, সায়েন্স, কমার্স সব স্টুডেন্টসরাই পেতে পারে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আমাদের এই স্কলারশিপের প্লেলিস্টটা, যার কিনা এই ভিডিওটা পার্ট, তার লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো অবশ্যই চেক করো। এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য তোমাদের ক্লাস টুয়েলভের ফাইনাল এক্সামে এইট্টি পার্সেন্ট মার্কস থাকতে হবে। প্রতি বছর প্রায় ছশো স্টুডেন্টকে দশ হাজার টাকা করে স্কলারশিপ দেওয়া হয়। এই স্কলারশিপে অ্যাপ্লাই করার আগে স্টুডেন্টকে কোনো না কোনো কলেজে অবশ্যই অ্যাডমিশন নিতে হবে। এই স্কলারশিপের জন্য অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, কোনো রকম অনলাইনে অ্যাপ্লিকেশন গ্রাহ্য করা হবে না। যে যে ডকুমেন্টস তোমরা ফর্ম ফিল আপের সময় দেবে সেগুলি হলো বার্থ সার্টিফিকেট, টুয়েলথের marksheet, bonafide letter, family income certificate, fee payment slip, passport size photo. এখানে তোমাদের একটা ওয়েবসাইট দেখানো হচ্ছে, এই ওয়েবসাইটটি হলো এদের অফিসিয়াল ওয়েবসাইট। এছাড়াও বিদ্যা ডট ইন, যেটা এখন তোমাদের স্ক্রিনে দেখানো হচ্ছে, এখানে গিয়ে ক্লিক করলে তোমরা ফর্ম ডাউনলোড করার অপশন পাবে। ফর্ম ডাউনলোড করে ফিল আপ করে প্রতিটি পেজ সেলফ অ্যাটেস্টেড করবে, মানে নিজে সাইন করে সেলফ অ্যাটেস্টেড করবে, সঙ্গে নেসেসারি ডকুমেন্টস দেবে, তারপর পাঠিয়ে দেবে এই ঠিকানায় যেটি তোমাদের এখন দেখানো হচ্ছে। তাহলে রেজিস্ট্রি বা কুরিয়ার করে filled form with relevant documents পাঠিয়ে দাও এই ঠিকানায়, আর চান্স পেয়ে যাও এই স্কলারশিপে পার্ট নেওয়ার। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো তোমার বাকি বন্ধুদের সাথে। আজ তাহলে চলি, টাটা।